রমজান মাস উপলক্ষে ইফতার মিলন উৎসব আয়োজন করে Rose Heaven School and Mission. তার সাথে সাথে বিশিষ্ট সমাজকর্মীদের সংবর্ধনা দেওয়া হয়। শিশুদের অঙ্কন প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ করা হয়। রোজ হ্যাভেন স্কুলে ছাত্রছাত্রী সহ এবং স্কুলের এলাকার আরও কিছু দুস্থ বাচ্চাদের ইফতারি ব্যবস্থা করা হয়। স্কুলের প্রতিষ্ঠাতা মঞ্জু লস্করকে বললেন, শোনাবো আপনাদের।
E9 সংবাদে স্বাগত, আমি ফারদিন। আর এই মুহূর্তে রয়েছি ঘুটিয়ারি শরীফ প্রত্যন্ত গ্রাম্য এলাকা। ঘুটিয়ারি শরীফ নাম শুনলেই অনেকেই আটকে ওঠেন। আমরা যে হদিসটা দেবো সেটা হচ্ছে রোজ হ্যাভেন স্কুল। এখান থেকে গরিব থেকে শুরু করে সমস্ত রকম বাচ্চারা কিন্তু এখানে পড়াশোনা করে। আর সেই স্কুলে এসে যখন এসে হাজির হয়েছি, সেখানে আজ উৎসব ছিল, আর দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে ইফতার মিলন উৎসব। আর সেই উৎসবে আসার পরে নানান তথ্য আপনাদের কাছে তুলে ধরবো প্রতিবেদনের মাধ্যমে। এবং তার সাথে সাথে এখানে যে কর্তৃপক্ষ রয়েছেন মঞ্জু লস্কর, তার সাথেও কথা বলেছি, জানানোর চেষ্টা করব তিনি কি বললেন, সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম। আমি সমস্ত দেশবাসীকে মাহে রমজানের সালাম জানাই। আমার ইফতার মিলন অনুষ্ঠানটায় অ্যাকচুয়াল আমার মূল উদ্দেশ্য, আমার যে সমস্ত বাচ্চা আমার স্কুলে পড়ে, তো তাদের ইংলিশ অঙ্ক মানে সায়েন্সের সঙ্গে সঙ্গে তাদের যে ইসলামের প্রতিও যে একটা ভক্তি, ইসলামিক মানে সাবজেক্ট আমার আছে, তো সেখান থেকে আমার মানে বাচ্চাদেরকে আমি দেখছি যে প্রতিনিয়ত ওরা রোজা করে স্কুলে আসছে। আমি ভাবলাম রোজা করে কেন, স্কুলে পড়াশুনো করছে ছোট ছোট বাচ্চা। তো আমি বললাম যে তোমরা, বলে হ্যাঁ ম্যাম আমরা রোজা করছি, আমাদের আপনি যে শিখিয়েছেন যে পড়াশুনোর সাথে সাথে ইসলামিক কালচারকেও ধরে রাখতে হবে, তো সেই আদর্শকেই আমরা পালন করি। তাহলে শুধু আমি শিখিয়েছি? বলে না ম্যাম, হুজুরও পড়াই আমাদের, যেহেতু আমার ইসলামিক সাবজেক্ট একটা আছে। তো এই কথা মাথায় রেখেই দেখুন আমার স্কুলে গাছতলার বাচ্চাও যেরকম আমার প্রিয় সন্তান বা আমার স্টুডেন্ট, আর পাঁচতলার বাচ্চাও কিন্তু আমার সেই প্রিয় সন্তান বা আমার স্টুডেন্ট, এটাই আমি মনে করি। সেই কথা মাথায় রেখেই কিন্তু আজকে আমার মেনলি ইফতার মিলন অনুষ্ঠানটা করা। আর আরেকটা কথা হলো, আমি পশ্চিমবাংলার মধ্যে বহু মানে উচ্চ পদের মানুষ, প্রখ্যাত সমাজসেবী, বিভিন্ন উচ্চ পদের মানুষদের কিন্তু মানে সমাজ দরদি, শিক্ষা দরদি মানুষদের কিন্তু আমি আমন্ত্রণ জানিয়েছি আজকে। তো তারা আমার আমন্ত্রণে সাড়াও দিয়েছে। অনেকে মানে আমার সেই ইফতারি মিলনে উপস্থিত হয়েছেন। আবার না, আমি অনেকটাই এগোতে পেরেছি, কেননা আমি প্রথম যখন শুরু করেছিলাম তখন নার্সারি টু ক্লাস 4 ছিল আমার। তারপরে আমি দেখলাম যে নার্সারি টু ক্লাস 4 পর্যন্ত ছেড়ে দিয়ে আমি আমার ক্লাস 4-এর বাচ্চাদের যখন আমি টিসি দিতে যাচ্ছি তখন আমি মানে রীতিমতো কেঁদে ফেলতাম, কেননা আমি বাচ্চাদেরকে খুব ভালোবাসি। তো সেই জায়গাটায় আমি দেখছি খুব ভালো স্টুডেন্ট আমার, মানে সে সব দিক থেকেই ভালো, ড্রয়িং থেকে শুরু করে A to Z, মানে শুধু পড়াশোনাই নয়, মানে সব কিছুতেই সে ভালো। সেই জায়গাটা আমার টিসি দিতে গিয়ে বাচ্চাদের আমি কেঁদে ফেলতাম তখন। তো আমি আবারও পরিকল্পনা নিলাম যে না, এটা করলে তো আমার হবে না, আমাকে আরও ক্লাস বাড়াতে হবে। তো সেই জায়গা থেকে আবার আমি নার্সারি টু ক্লাস 8 শুরু করলাম। তারপরে 8-এর বাচ্চাদের সেম, একদম সেম কেস, যে আমি যখনই চাইছি টিসি দিতে, সে আমার বুকে একটা আঘাত লাগছে, দরদ লাগছে যে আমি কি করে দেব। তো আবারও আমি পরিকল্পনা নিলাম যে 9-10, কিন্তু 9-10টা করা তো আর মুখের কথা নয়। তো আমার কাজ চলছে, প্রসেসিং চলছে। তো আমি চাইছি যে একদম নার্সারি টু উচ্চ মাধ্যমিক পর্যন্ত করব। আগামী দিন উচ্চ মাধ্যমিক পাশ করেও যাতে বাচ্চারা নিট কোচিং দিতে পারে, WBCS coaching দিতে পারে, মানে ঠিকঠাক পড়াশুনো করে, এবং UPSC preparation নিতে পারে, সেইভাবেই কিন্তু আমার প্রস্তুতি নেওয়া চলছে। আল্লাহ পাকের ইচ্ছায় ইনশাল্লাহ আমি এগিয়ে যাব। আর আমি জানি যে পশ্চিমবাংলার যত ভালো মানুষ আছে আমার পাশে অবশ্যই থাকবেন, আর আছেন, থাকবেন। এলাকার মানুষ আমার প্রত্যেকেই প্রচুর মানে এ করে, পাশে থাকে। কিন্তু আমি একটা দিকেই একটা কথা বলতে পারি যে আমি অর্থনৈতিক দিক থেকে কিন্তু এখনও পর্যন্ত কারোর কাছ থেকে আমার প্রতিষ্ঠানের জন্য কিন্তু কোনো সাহায্য আমি পাইনি। আমি এখনও পর্যন্ত আমার অর্থ মানে আমার প্রতিষ্ঠানের জন্য এমনও সময় আমার এসেছে দুঃখের দিন, যে সেই সময় আমার নিজের গহনা, মানে নিজের গায়ের গহনা বিক্রি করে আমার কিন্তু শিক্ষক শিক্ষিকাদের স্যালারি দিতে হয়েছে। কেন দেখুন, তারা একটা মাস পরিশ্রম করে, কত কষ্ট করে, তারা কত কষ্ট করে পরিশ্রম করে তারা এই স্কুলে আসে, সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম, যেহেতু আমার হোস্টেল আছে তো রাত পর্যন্ত তারা পরিশ্রম করছে। সেই জায়গাটাই তো আমার উচিত তাদের ঠিকঠাক করে কম দিই চাই বা বেশি দিই, আমার যেটুকুই মানে আমার সামর্থ্য আছে আমি সেটুকুই দিই, কিন্তু যেটুকুই দিই কিন্তু তাদের তো ঠিকঠাক টাইমে তো আমার দেওয়াটা উচিত। তো এমনও সময় আমার এসছে যে গায়ের গহনাও বিক্রি করে তাদেরকে আমার মায়নাপত্র দিতে হয়েছে, এরকম সময়ও কিন্তু আমার এসেছে। আমার স্কুলটা ঘুটিয়ারি শরীফ, দক্ষিণ মাখালতলা অটো স্ট্যান্ডে, আর ক্যানিং 2 ব্লক।
মঞ্জু, এই মঞ্জুর অক্লান্ত পরিশ্রম, মঞ্জুর ভাবনা, মঞ্জুর দৃষ্টিভঙ্গি, মঞ্জু সিস্টারের শিল্পকলা আজকের ঘুটিয়ারিকে সম্মানিত করে চলেছে। আমি মঞ্জু সিস্টারের পাশে দাঁড়িয়ে গেছি কেন? আমার বিদগ্ধ জীবন। কেন বিদগ্ধ জীবন বলছি? আমি মুসলিম মায়েদের, মুসলিম বাবাদের কাছে বহুভাবে, বহু রকম ভাবে চেষ্টা করেছি যাতে তারা তাদের সন্তানদের শিক্ষার আঙ্গিনায় নিয়ে আসতে পারে।
সবাই কি রোজা রেখেছে?
হ্যাঁ, সবাই বাচ্চারা রোজা আছে।
তাদের ইফতারের কি ব্যবস্থা আছে?
ইফতারির ব্যবস্থা আছে। ইফতারি যা যা লাগে মোটামুটি ভাজা ছোলা, কাঁচা ছোলা, খেজুর, আনারস, তরমুজ, মোসাম্বি লেবু, শসা, আপেল, চপ। আর ওদের স্কুলের উদ্যোগ, বাচ্চারা সারাদিন থাকে ওরা, তারপরে ইফতারির টাইমটা ওরা ইফতারি করে তারপরেই বাড়ি যায়।
এই উদ্যোগ কেন একটি?
আমাদের একটা ছোটো স্কুল, আপনারা নাম শুনেছেন Rose Heaven School and Mission. এই বাচ্চারা আমাদের স্কুলে থাকে, সমস্ত দিন থাকে এখানে, সারাদিন থেকে পড়াশুনো, আরবি থেকে শুরু করে নাচ গান আবৃত্তি সব কিছু শেখে। তারপরে দিনের শেষে এখানে ইফতারি করে তারপরে ওরা যে যার বাড়িতে পৌঁছে দেওয়া হয়। আজকের দিনটা বিশেষ করে করা হয়েছে যে আজকের মাসে একটা দিন আজকে স্থির করা হয়েছে। অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরা আমাদের স্কুলে এসেছেন এবং বাচ্চাদের যে পারফরমেন্স, ওরা যা যা জানে সেগুলো ওদের পারফরমেন্সগুলো দেখিয়েছে এবং তার শেষে তারপরে ওরা ইফতারি আজকে দেওয়া হবে। ইফতারি পার্টি যেটা আমরা বলছি আজকের বাচ্চাদের একটা পার্টি, যাতে আমিও উপস্থিত আছি আর বাইরে অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরাও আছেন, স্যার আছেন আমাদের, যিনি আরবি শিক্ষা দেন কুতুব স্যার, উনিও আছেন।
অ্যারাবিক।
সেই জন্য আজকের দিনটা আমরা ইফতারি পার্টি বলে নাম দিয়েছি।
এই স্কুলে অনেকে হিন্দু পড়ে,
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে হিন্দু মুসলিম সমস্ত শ্রেণীর বাচ্চারাই আছে, এখানে কোনো বিভেদ করা নেই। ইভেন আমাদের মিশনেও অনেক হিন্দু বাচ্চাও থাকে, এতে কোনো বিভেদ হয় না। না না, কেউ অন্য চোখে দেখে না।
না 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 না, আমাদের হিন্দু বাচ্চাও কিন্তু আজকে পার্টিসিপেট করেছে।
ইভেন আমরা যেমন, হ্যাঁ, হিন্দু বাচ্চা পার্টিসিপেট করেছে, ওরা ওদের
হিন্দু বাচ্চারা, হিন্দু মায়েরা অনেকজন কিন্তু পার্টিসিপেট করেছিল আমাদের।
একসঙ্গে বসে খাওয়া দাওয়া।
তো আপনারা ছবি টবিও নিয়েছেন, আপনারা পরেও দেখতে পাবেন যে আমাদের হিন্দু মায়েরা আজকে কিন্তু প্রত্যেকে কিন্তু আমাদের অনুষ্ঠানে কিন্তু উপস্থিত ছিলেন। এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আমাদের স্কুলে আমরা
আমাদের জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে নিয়ে আমরা কাজ করি। তো সেই জায়গাটায় আমাদের ওই যে, হ্যাঁ একদম একদম, না পড়াশোনার সাথে সাথে সব কিছুই হবে।
ইসলামিক কালচারটাকে ধরে রাখতে চাই।
ইসলামিক কালচার তো অবশ্যই, যেহেতু মুসলিম ছেলে তাকে তো অবশ্যই ইসলামিক কালচারটা মাথায় রাখতেই হবে।
তো স্কুল থেকে কতটা দেওয়া হয়?
না, স্কুল থেকে তো ওরা সব কিছুই শেখে একদম, মানে প্রতিনিয়ত নামাজটা তো পড়ানোই হয়, আর সপ্তাহে মানে একদিন করে অ্যারাবিক ক্লাস দেওয়া হয়, সেটা শনিবার। এমনি পার্টিকুলার কোনো সাবজেক্ট নেই আমার স্কুলে, কিন্তু আমার শনিবার করে ক্লাস পুরোপুরি আমার অনেক বাচ্চারাই আছে যে যারা কোরআন শরীফ অলরেডি ধরেছে, অনেক মানে অনেক দূর এগিয়েও তারা গেছে, এরকম আছে।
আসলে আমাদের পার্টিকুলার সাবজেক্ট যদি করা হয় তার সাথে আমাদের সংস্কৃতও রাখতে হবে, সেটা আমাদের উদ্যোগ আছে।
হ্যাঁ।
কারণ আমাদের এখানে সব ধর্মের বাচ্চারা আছে। যদি আমরা অ্যারাবিক যদি একটা সাবজেক্ট নিই, সেক্ষেত্রে আমাদের সংস্কৃত রাখতে হবে, সেটা আমরা উদ্যোগটা নিচ্ছি। দেখা যাক আল্লাহ কতদূর আমাদের এগিয়ে নিয়ে যেতে পারে।